মাজার নাই আবু জেহেলের। আবু জেহেলের বাড়ি যেখানে ছিল সেখানে হাজিরা গিয়ে প্রস্রাব পায়খানা করে। আবু জেহেলের যেখানে কবর দেওয়া হয়েছে সেখানে মানুষ প্রস্রাব পায়খানা করে বদরের প্রান্তরে। মাজার আছে মুয়াবিয়ার, সেখানে লোকজন গিয়ে পাথর মারে। মাজার নাই ইয়াজিদের। যদি এজিদের মাজার পাইতো, হুসাইনি সৈনিকরা গিয়ে মাজারে প্রকাশ্যে প্রস্রাব পায়খানা করতো। তাই এজিদের মাজার হয় নাই। আর সেই এজিদ, আবু জেহেল, মুয়াবিয়ার উম্মত, হ্যাঁ, এই উম্মতেরা অলি আল্লাহদের মাজার ভাঙ্গে। ভারতবর্ষে ইসলাম আনছে অলি আল্লাহ সকল, যাদের কারণে ইসলাম পাইলাম, যাদের কারণে মনুষ্যত্ব পাইলাম, যাদের কারণে ধর্ম পাইলাম, মসজিদ পাইলাম, মাদ্রাসা পাইলাম, তাদের মাজার শরীফ ভাঙ্গে। আপনাদের যদি ভালো না লাগে, আপনারা মাজারে যাইবেন না। আপনারা হিন্দুদের মন্দির ভাঙ্গেন, বুদ্ধদের মন্দির ভাঙ্গেন, পেগোডা ভাঙ্গেন, কে সাহস দিয়েছে? সে সকল জুলুম জালিমের বিরুদ্ধে জাকের পার্টির লড়াই চলছে, চলবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার ফেসবুকের সকল সংগ্রামী ভাইয়েরা, যারা এই ফেসবুক, যারা আমার ভিডিওটি দেখবেন, সবার কাছে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, এজিদি গোষ্ঠীর বিরুদ্ধে, মুয়াবিয়া গোষ্ঠীর বিরুদ্ধে, আবু জাহিল্লা গোষ্ঠীর বিরুদ্ধে আমরা এখনই দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। সকল মাজারপন্থীরা ঐক্যবদ্ধ হন, জাকের পার্টির ইসলামী ঐক্য ফ্রন্টে যোগ দেন, না হলে কারো শরীরের চামড়া থাকবে না। আজকে এক বছর যাবৎ কথায় কথায় গিয়ে মাজারে আক্রমণ করে, মাজারের খাদেমদেরকে মেরে ফেলা হয়, মাজার আগুন দেওয়া হয়, মসজিদ আগুন দেওয়া হয়, অলি আল্লাহদের খানকা লুট করা হয়, মাজার ভেঙে দেওয়া হয়, মন্দির ভাঙ্গা হয়, পেগোডা ভাঙ্গা হয়। কেন? কোথায় থেকে পাইছেন? আল্লাহর কোরআনে কি লেখা আছে যে মাজার ভাঙতে হবে, মন্দির ভাঙতে হবে? দেখান। গত কয়েকদিন আগে এক নুরাল পাগলা নামে পাগলার মাজার ভাঙলেন, তারপরে লাশটার আগুন দা ফুরাইলেন। আপনারা বলেন কোরআনে দলিল, কোন দলিলে পাইছেন যে কবর থেকে উঠায়া একটা লাশ আগুন দা ফুরাই দিতে হবে? ইহুদিরা তো সে কাজ করে নাই, কাফেররাও সেই কাজ করে নাই। কবরতে উঠে কোনো লাশ আগুন দা পুরাই নাই, আগুন দা পুরাইয়া দিছেন। বন্ধ করেন আপনাদের সেই জুলুম, বন্ধ করেন, না হলে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। আপনাদের মাদ্রাসায় যে আপনারা ছাত্রদের উপরে বলৎকারী করেন, শিশু বাচ্চাদের উপরে ধর্ষণ করেন, তো আহলে সুন্নাতুল জামাত, অলি আল্লাহর ভক্তরা, অলি আল্লাহর গোলামরা কি আগুন দিছে? আপনাদের মোল্লাদেরকে মারছে? আপনারা তৌহিদি জনতার নাম দিয়ে অলি আল্লাহদের মাজার ভাঙ্গেন কেন? এ তৌহিদি জনতা ছিল আবু জেহেল, তৌহিদি জনতা আজকে ইহুদিরা আল্লাহকে মানে, তারা রাসূলকে মানে না, তারা রাসূলকে রিসালত মানে না। আমরা সেই আবু জেহেলের বংশের বিরুদ্ধে, মুয়াবিয়ার বংশের বিরুদ্ধে, এজিদি গোষ্ঠীর বিরুদ্ধে জাকের পার্টির ফয়সল সেনারা ময়দানে আছি। ইনশাল্লাহ একটা হুকুমের অপেক্ষা আছি, আমরা তার দাঁত ভাঙ্গা জবাব দেব। এই মাসের 20 তারিখ থেকে, সেপ্টেম্বরের 20 তারিখ থেকে অক্টোবরের 31 তারিখ পর্যন্ত আমাদের ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের গোলাপ ফুলের দাওয়াত চলবে। তারপরে 29শে নভেম্বর ঢাকার পথে, সোহরাওয়ার্দীর উদ্যানের পথে 21 লক্ষ নেতাকর্মী, 3 কোটি সমর্থন নিয়ে আমাদের মহাজনসমাবেশ করা হবে। জাকের পার্টি জিন্দাবাদ। জাকের পার্টির মহান নেতা হিজবুল্লাহর ইমাম জিন্দাবাদ। ডক্টর সায়েমা আমির ফয়সাল মুজাদ্দিদি জিন্দাবাদ। জাকের পার্টির দুশ্মনরা নিপাত যাক। জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে আমি সবাইকে জানাই সংগ্রামী সালাম, শুভেচ্ছা, অভিনন্দন।